সদস্যবৃন্দ, এখানে আমার এসে খুবই ভালো লাগছে যে এটা এমন একটি সম্মিলন হয়েছে যে সম্মিলনে সকল সকল প্রকার যে আমাদের মিডিয়া রয়েছে, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া এবং অন্যান্য সকল মিডিয়া, অনলাইন মিডিয়ার সকল সাংবাদিকবৃন্দ এখানে আছেন। তো এই যে যে একটা সম্মিলন আপনাদের দ্বারা হয়েছে এবং আমি জানতে পেরেছি যে বিভিন্ন সংগঠন যেটা আগে ছিল সেই সংগঠনগুলোকে আপনারা সবাই সবার সংগঠন একত্রিত করে একটা সংগঠন তৈরি করেছেন এবং আপনাদের সাথে আমার ইতিপূর্বে কথা হয়েছে, আপনাদের মন মানসিকতা, আপনাদের কার্যপ্রণালী, আপনাদের নীতি আদর্শের বিষয়ে আমি জেনেছি এবং এখানে অনেক আমাদের দেখছি অনেক সিনিয়র সাংবাদিকবৃন্দ রয়েছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ মিডিয়া ব্যক্তিত্ব রয়েছেন। তা আমি বিশ্বাস করি গংগাচড়া উপজেলা প্রেস ক্লাব খুব ভালো করবে এবং গংগাচড়া উপজেলার জন্য একটি শক্তিশালী মিডিয়া গ্রুপ দরকার, যারা গংগাচড়া উপজেলা প্রশাসন সহ রাজনৈতিক নেতৃবৃন্দ সহ যারা রয়েছে সবার গঠনমূলক সমালোচনা করবে, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করবে এবং আমাদের ভুল ধরিয়ে দেবে। এবং এখানে যে এত সুন্দর একটি মানে সংগঠন হয়েছে এবং আমার জানা মতে যে এখানে প্রায় কতজন সদস্য, ত্রিশ জন, এত একটা উপজেলায় তিরিশ জন সাংবাদিক এবং আমি প্রত্যেকের পরিচয় পেলাম, সবাই খুব স্বনামধন্য পত্রিকা, টেলিভিশন, অনলাইন মিডিয়ার কাজ করছেন, অনেকের আবার নিজস্ব পত্রিকা রয়েছে, নিজস্ব অনলাইন অনলাইন মিডিয়া রয়েছে।
উনতিরিশ জন।
তো এইটা আপনারা কিভাবে সম্ভব করেছেন এবং এতগুলো অর্গানাইজেশন মিলে একটা অর্গানাইজেশন করেছেন, এটা আসলে খুবই সাধুবাদ পাওয়ার যোগ্য। আমি এখানে আমাদের আহ্বায়ক মহোদয় রয়েছে, সদস্য সচিব মহোদয় রয়েছে, আমাদের সিনিয়র সাংবাদিক বৃন্দ যারা রয়েছেন, আমি প্রত্যাশা করব আপনারা এই গংগাচড়া যে মডেল গংগাচড়া উপজেলা প্রেস ক্লাব যেটা রয়েছে সেটার কাজ আপনারা সবাই একত্রিত হয়ে একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করবেন এবং সাংবাদিকদের পারস্পরিক যে সাহায্য সহযোগিতা, একজন সাংবাদিক যেন বিপদে পড়লে আর একজন সাংবাদিক পাশে থাকতে পারেন, আমি জানি আপনারা সেই ধারায় কাজ করছেন, সেই নিয়তে কাজ করছেন। আপনাদের এই নিয়ত বা এই ধারা এবং এই লক্ষ্যটা যেন পরিপূর্ণ হয় এবং আপনারা যেন একটা সুন্দর গংগাচড়া গঠন করার জন্য সবচেয়ে শক্তিশালী গণমাধ্যম হয়ে গড়ে উঠতে পারেন, সেই প্রত্যাশা এবং দোয়া ব্যক্ত করে সবাইকে আজকের অনুষ্ঠানে আমাকে সহ আমাদের যারা আমরা কর্মকর্তা রয়েছি গঙ্গাচড়ার, তাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. رب ارحمهما.